আজকে অমাবস্যার রাত, আর আজকে ভূতেদের বন্য মিছিল। ভূতেরা অনেকখানে অনেক মিছিল করছিল। গুড়গুড়ে চাঁদের আলোয় সব ভাসা যাচ্ছিল দিনের মতো বেশি। ভূতেরা সেই চাঁদের আলোতে বসে বসে চা খাচ্ছিল। তারপর একজন উঠে বলে,
না না না, আমাকে একটি গান দিতে হবে, ভূতেদের গান। কত বছর ধরে যাইনি। সেই
বলা সেই কাজ। সেই অমাবস্যার রাতে ভূতেদের স্প্যান্ডেলটা তৈরি হয়ে যায়, আর অনেক ভূত আসে সেটা দেখতে আর গান শুনতে।
আপনাদের সামনে গান গাইবে মিসেস ডাইনি বেগম, ভূতের সম্রাট।
কান্দে কান্দে, এ সময় নানি কান্দে, ওরে সময় নানি কাতারি তলে, মুলা কাইয়া, দুমসে পাইনা দমা দা আরে।
অনেক এবার আপনাদের সামনে গান গাবেন মিসেস চুটো, চুটো, চুটো। আজকে রাত মজা করব বউয়ের সাথে নিয়ে, ওই, ওই, আজকে রাত বউয়ের সাথে খেলবে। এবার আপনাদের সামনে গান গাবেন মিসেস এস কুরো। তাদের কান্দে, না বউ কান্দে। ওরে বউ কান্দিস কেন? তোর কি জামাই মরিছে? এবার আপনাদের সামনে গান গাবেন মিসেস এস এই তান্ত্রিক ভূত, তান্ত্রিক। আমরা শ্মশানের ভূত, আমরা খুব ভয়ঙ্কর, আমরা যাকে পাই তাকে ধরে খাই গিলে। আমরা শ্মশানের ভূত, আমরা যাকে পাই তাকে গিলে। খুব এরি, আমরা শক্তি আছে গাড়ি, আমরা এমন করি যেন কে পেলি তার রক্ত, তার মটকাতে স্বাদ আমাদের। এই ছিল গল্প।
সেই গানের স্টেজ যেন খুব সুন্দর মতে ভরে গেল। সেই গানের স্টেজে উইন হলো তান্ত্রিক ভূত, কারণ সে সুন্দর রচনা গেয়েছে, ভূতেদের প্রিয় রচনাটি সে রেখেছে। আমাদের গল্প এইটুকুই ছিল।